হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমাদের মিশন একজনকে কিল করতে হবে। সো কথাবার্তা না বাড়িয়ে মিশনের উদ্দেশ্যে রওনা দেই। আর আজকে আমার গাড়িটাও নষ্ট, যার কারণে গ্যারেজে দিয়ে আসতে হয়েছে, তাই সম্ভবত হেঁটে হেঁটেই যেতে হবে। তো যাওয়া যাক, আজকে সম্ভবত হেঁটে হেঁটেই যাব। তো চলুন সঙ্গেই থাকুন। রাস্তায় যদি একটা গাড়ি পাই তাহলে সর্বপ্রথম ওই ড্রাইভারকে কিল করব, তারপর তার গাড়িটা নিয়ে আমার মিশনের উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু আশেপাশে তো কোনো গাড়ি দেখতে পারছি না। হয়তো দূরে কি যেন একটা দেখা যাচ্ছে, দেখি একটু জুম করে দেখি আসলে ওইটা কি। সম্ভবত বাইক। বারে বাহ, বাইক। যাই হোক, একটা বাইক পেয়ে গেছি, সমস্যা নাই। এবার বাইকটা দিয়ে মিশনের উদ্দেশ্যে যাব। আর যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দেন ফটাফট। আর আমি আমার মিশন এখন উদ্দেশ্যে রওনা দিব। গাড়িটাও পেয়ে গেছি, আর কোনো সমস্যা নাই। বা গাড়িটা অস্থির অচ্ছাম একটা গাড়ি।
আসলে এই গাড়িটার নামও আমি জানি না, আপনাদের মাঝে কেউ যদি গাড়িটার নাম জানে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। আর গাড়িটা কিন্তু অস্থির, ভালো একটা গাড়ি, সেই টান। সম্ভবত আমি এরকম একটা গাড়ি কিনতে চাই। আসলে এই গাড়িটার দাম কেমন হবে সেটাও কমেন্টে বলে যান। ওহ ওয়াও, দুর্দান্ত, সেই ভালো একটা বাইক। আমি ও ভাই চটকে গেছি। আমি কিন্তু ভালো ড্রাইভ করতে পারি না, তার কারণে দেখে দেখতে পারছেন কি অবস্থা হয়েছিল। এই যে ভাই লাগাই দিছি আবার। যাই ভাই ছড়ি, সমস্যা নাই। পুরা সে একটা গাড়ি ভাই, সেই টান, কি টান রে ভাই। সো আর কথাবার্তা না বলে আমি আমার মিশনের উদ্দেশ্যে রওনা দিছি। আর মিশনে মন দেই, কিন্তু মাঝে মাঝে সমস্যা হয়ে যায় ড্রাইভিং করতে। যাই হোক, এই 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 যে এটাই মনে হয়, এটাই আমি যাকে আসলে কিল করতে চেয়েছি, যাকে কিল করার জন্য আমাকে টাকা দেওয়া হয়েছে, এই লোকটি। আর আরেকটা কথা বলা হয়নি, আমি এই লোকটি কিল করার পর আমি পুরা দশ লক্ষ টাকা পেয়ে যাব। সো এখান থেকে এখান থেকেই খুব ভালো হবো। এই তো, এই যে প্রায় সামান্য জন্য একটুর জন্য বেঁচে গেল। এবার ওফ, এবারও মিস, এবার আর মিস হবে না। যাক, এবার তাড়াতাড়ি পালাতে হবে, না হলে পুলিশ এসে পড়বে। যাক, এবার পালাই, আমার মিশন কমপ্লিট। কিন্তু একটা সমস্যা, পুলিশ, এই যে বলতে বলতে সামনে পুলিশ। আল্লাহ, পুলিশ, এই যে আরেকটা পুলিশ। না, এদিক দিয়ে যাওয়া যাবে না, এখানে পুলিশ, ওই যে সামনে পুলিশ। আরে ভাই ঘুরি ঘুরি, তাড়াতাড়ি ঘুরি, এখান থেকে ভাগি।
সমস্যা, এটা একটা বিরাট সমস্যা। একটু কিছু হলেই পুলিশ মানে কই যে থাকে আল্লাহ। এই যে আরেকটা গাড়ি, ভাগো তাড়াতাড়ি ভাগো ভাই ভাগো। এই যে আরেকটা গাড়ি, আল্লাহ এদের, ওরে ভাই রে, এটা কোনো কথা? ডাইরেক্ট সামনে এসে মেরে দিছে। আল্লাহ কতটুকু রক্ত বেরিয়েছে না। ভাগো এখান থেকে তাড়াতাড়ি ভাই, গুলি করতাছে ভাই, ভাগ তাড়াতাড়ি ভাগ। গাড়িটা উপরে গেছে, গাড়িটা তুল তুল তাড়াতাড়ি, গাড়িটা তুলে ভাগো এখান থেকে। আরো কয়েকটা গাড়ি এসে বসে, যত দ্রুত এখান থেকে ভাগতে হবে। আল্লাহ ওই যে সামনে গাড়ি, পুলিশ। ভাই বুঝি না এরা কই যে থাকে, মুহূর্তের মাঝে আইসি। ওরে ভাই, আমিও প্রায় আমার বাসার কাছে এসে বসি। একবার যদি বাসায় ঢুকতে পারি তাহলে আর কোনো ভয় নাই, আমার বাসায় পুলিশ সহজে ঢুকতে পারে না। কিন্তু এর আগে যদি ধরে ফেলে তাহলে তো আমি তো শেষ। এই সামনে একটা গাড়ি, আল্লাহ কি জানি, ও শিট ভাই আমি তো শেষ শেষ, আমি মারা গেছি।